হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওটা দিতে পারছি না, কারণ এসে থেকে এত ব্যস্ত ছিলাম, ক্যামেরাটা তুলে যে ক্যামেরা করব সেই উপায় কিন্তু ছিল না। তো ভাবলাম আজকে তোমাদের সাথে মুখেই কিছু কথা শেয়ার করি। আজকেও কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখবো, কালকে আবার ভ্লগ আপলোড করব, তার জন্যও কিন্তু ভিডিও নিতে পারলাম না, কারণ একদম লাইন নেই ঘরে, কারেন্ট নেই, এত অন্ধকার। আমার কিচেনটা তোমরা তো জানোই খুব ছোট্ট, তো খুব অন্ধকার, আর আশেপাশে একটু আওয়াজ হচ্ছে কারণ বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে, আর এখানে একটা স্কুল আছে, সেদিক দিয়ে বাচ্চারা যাচ্ছে, তাই এত একটু আওয়াজ হচ্ছে। তো চলো বলি কিছু কথা। সবসময় তো ব্লগেই তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, মানে ভয়েস দিয়ে শেয়ার করি, আজকে সামনাসামনি শেয়ার করছি। তো বাড়িতে ছিলাম, তোমরা তো জানোই, মানে মনটা একদমই ভালো নেই। এক তো হাজব্যান্ড থাকে না, সেই পয়েন্টটা কোথাও না কোথাও একটু মানে ভালো লাগে না যে থাকে না থাকে না, এরকম মনের মধ্যে কিন্তু হয় সবসময়। তার উপর বাড়ি গেলাম, বাড়ি গিয়ে অসুস্থ হয়ে গেলাম, সেটা একটা মানে ভেবেছিলাম একটু আনন্দ করব গিয়ে, নামযজ্ঞ ছিল তোমরা জানো, ছেলেটা তো অসুস্থ ছিলই, তার সঙ্গে আমিও অসুস্থ হয়ে গেলাম। এবার শরীরের ওপরে তো কারোর হাত নেই, শরীর তো খারাপ হতেই পারে, সেখানে আমারও হাত নেই, কারোরই হাত নেই। এবার শরীর খারাপ নিয়েও কিছু মানুষের অনেক ভাবনা চিন্তা আমাকে নিয়ে। অনেকের মনে হয়েছে যে আমার শরীর খারাপটা হয়নি, মানে তোমরা তো দেখেছো ভিডিওতে যে মুখটা কেমন ফুলে গেছিলো, এখনও ফোলা আছে এই দিকটা, তোমরা হয়তো বুঝতে পারবে। এই দিকটা দেখো আর এই দিকটা দেখো, অনেকটা ফোলা আছে এখনও। তো অনেক মানুষের ভাবনা চিন্তা যে আমার কিছুই হয়নি, তো সেগুলো কিন্তু আমার পরিবারের মানুষ, খুব খারাপ লেগেছে কথা, কিছু কথা আমাকে বলা হয়েছে যে গলা ফুলে না, গলা ফুলেছে না ছাতা হয়েছে। <laughs> যার হয়েছে সেই তো বোঝে, আর তোমাদের তো দেখিয়েছি আমি ভিডিওতে, তোমরাও তো জানো। এটা তো মিথ্যে বলে কি কেউ অসুখের কথা কেউ বলে যে আমার এই হয়েছে এই হয়েছে, যেটা হয়নি সেটা কি কেউ বলে? না বলতে পারে, না তার কাছে কোনো প্রমাণ থাকে। আমার তো হয়েছে বলেই আমি বলেছি। তো বেশ কিছুদিন আমি মায়ের বাড়িতেই ছিলাম, যে কটা দিন ছিলাম মায়ের বাড়িতেই ছিলাম। শ্বশুরবাড়িতেও যাওয়ার আমার ইচ্ছে ছিল। প্রথম দিন তো আমি শ্বশুরবাড়িতেই নেমেছিলাম। যদি আমার মনে হতো যে আমি শ্বশুরবাড়ি যাব না, তাহলে হয়তো আমি সরাসরি মায়ের বাড়িতেই নামতে পারতাম, বা শ্বশুরবাড়িতে নেমে আমার সব ব্যাগপত্র নিয়ে আমি কিন্তু মায়ের বাড়ি চলে যেতে পারতাম। আমি ভেবেছিলাম যে যাব মায়ের বাড়িতে এক সপ্তাহ থাকবো, কারণ আমি তো এখানে আমার পরিবারের সঙ্গে থাকতে পারি না, আমি এখানে শাশুড়ি মায়ের সঙ্গে থাকি, শ্বশুরমশাই আসা যাওয়া করে তোমরা জানো, তো এটা আমার কাছে শ্বশুরবাড়ি, তো এখানে আমি শ্বশুরবাড়িতেই থাকছি। এখান থেকে গিয়ে আবার যদি আমি শ্বশুরবাড়িতে উঠি সেটা আমার একদম ভালো লাগে না। উঠি সেখানে দুটো দিন থেকে তবেই আমি মায়ের বাড়ি যাই। আর এবার যেহেতু নামযজ্ঞ ছিল সেই জন্য কিন্তু আমি যেতে পারিনি, মানে থাকতে পারিনি। আমি কিন্তু সরাসরি মায়ের বাড়ি চলে গেছিলাম, বাবা নিতে এসেছিলো, তোমরা হয়তো দেখেছো। প্রচুর আওয়াজ হচ্ছে, জানি না তোমরা কথাগুলো শুনতে পাবে কিনা।
তো আমি কিন্তু আমার জামা কাপড়, কিট্টু স্কুলের বই, মানে যেগুলো মায়ের বাড়িতে গেলে তো পড়ানো হয় না, ফালতু কথা, ফালতু ফালতু আমি এর আগেও বই নিয়ে গেছি কিন্তু পড়ানো হয়নি। আর আমি যেহেতু দেখলাম 4-5 দিন 6 দিন থাকবো, সেই কদিন নামযজ্ঞ আছে, 4 দিন তো নামযজ্ঞই আছে, সেই 4 দিন তো পড়ানোই হবে না, সেই জন্য কিন্তু আমি বই খাতা কিছুই নিয়ে যাইনি। আমি শ্বশুরবাড়িতেই রেখে গেছি যে আমি এসে ছেলের যে সব হোমওয়ার্কগুলো বাকি পড়ে যাবে সেইগুলো আমি আমার ফ্রেন্ডদের কাছ থেকে নিয়ে বা মানে শ্বশুরবাড়িতে বসে পড়াশোনা করাবো, দুটো দিন থাকবো, এরকম আমার ইচ্ছে ছিল। তো মায়ের বাড়ি যাওয়ার পর নামযজ্ঞ 4 দিন কেটে গেল, তখন আমি সুস্থ ছিলাম, তখনও আমি মনের মধ্যে ভাবনা চিন্তা রেখেছি আমি যাব। তো তারপর তো হঠাৎ করে গালটা এরকম অবস্থা হলো। এবার যেদিনই ওরকম প্রবলেম হলো সেদিন তো আর সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাতে যাওয়া হয় না, জিনিসটাকে বুঝতে হয় সেটা কি হয়েছে। তো এইভাবে কিন্তু একটা দিন কেটে গেল। তার মধ্যে ছেলের ব্লাড টেস্ট ছিল, ছেলেকে দুদিন ডাক্তার দেখাতে নিয়ে গেছি, ব্লাড টেস্ট করিয়েছি, অনেক খেটেছি আমি, মানে বাড়ি গিয়ে যে আমি শান্তিতে ছিলাম, খুব শান্তিতে ছিলাম না। তারপর আমার মুখে এরকম অবস্থা হলো, খাওয়া দাওয়া করতে পারতাম না। তারপর ডাক্তার দেখাতে গেলাম একদিন, সেখানে আবার রক্ত পরীক্ষা করতে দেওয়া হলো আর ইউএসজি করাতে দেওয়া হলো। সেটা কিন্তু শনিবার, রবিবারের দিন আমি শ্বশুরবাড়ি যাব রবিবারের দিন, সেই জন্য কিন্তু শনিবারের দিন আমি মানে ডাক্তারের যে ওষুধ আমি নিয়ে এসেছিলাম প্রথমে, সেই ওষুধ খেয়ে কিন্তু আমার মানে 30% কমে গেছিলো, তোমরা ভিডিওতে দেখে থাকবে। তারপর আমি ভেবেছিলাম যে যদি আমি শ্বশুরবাড়ি চলে যাই ওখানে আমার ডাক্তার দেখানোর অপশান নেই, সেই জন্য আমি কি করলাম, শনিবারে আমি আবার ডাক্তার দেখাতে গেলাম ভালোভাবে, মানে একদম চেম্বারে ডাক্তার দেখাবো সেইভাবে কিন্তু আমি ডাক্তার দেখাতে চলে গেলাম। তো সেখানে গিয়ে সারাটা দিন নষ্ট হয়েছে। তো সেখানে আমাকে ব্লাড টেস্ট করতে দেওয়া হলো, ইউএসজি করতে দেওয়া হলো, তো সব মিলিয়েই প্রায় বিকেল হয়ে গেল। তো বিশাল মানে ভীষণই টেনশানে পড়ে গেলাম। যখন আমি এটা ভাবছিলাম এটা টনসিল হয়েছিল, কিন্তু যখন আমি ডাক্তারের কাছে গেলাম, মানে সার্জেনের কাছে গেলাম, দেবাদীপ দে, তোমরা দেখে থাকবে ভিডিওতে, আমি দিয়েছি কিনা আমার মনে নেই। তো উনি বললেন এটা টনসিল নয়, এটা মামস হয়েছে। একজন কমেন্ট করেছিল, কেউ একজন, আমি দেখেছিলাম কমেন্টটা, আমি রিপ্লাই করতে পারিনি। সত্যিই মামস হয়েছিল। তো এই অসুখটা সম্পর্কে তো জানা নেই, এবার ওষুধ খাবো কি খাবো না, তখন কিন্তু অলরেডি কমে গেছে। তো আমি কি করলাম, ইউএসজিটা করালাম না, আমি ব্লাড টেস্টটা করালাম, যে ব্লাড টেস্টটা করিয়ে নিই, যদি আমার ওষুধ খেয়ে না কমে তাহলে হয়তো ইউএসজিটা করাবো, কারণ হট করে 1800 টাকা লাগবে, আমার হয়তো অ্যাকাউন্টে টাকা আছে, কিন্তু হট করে কি করে ফেলবো, আগে ওষুধ খেয়ে দেখি, যদি ভালো না হয় তাহলে হয়তো ইউএসজিটা করানো লাগবে। সেই ভেবেই কিন্তু আমি আবার বাড়ি চলে আসি। রক্ত পরীক্ষাটা করাই, সেখানে কিন্তু ইনফেকশান ধরা পড়ে। আমি তোমাদের সাথে ভ্লগে শেয়ার করব পরে, সব কিছু আমার কাছে আছে। তো ইনফেকশানটা কি সে সম্পর্কেও ঠিক জানা হয়নি। আর আমাদের ওখানে ডাক্তারদের সমস্যা হচ্ছে কোনো কিছু মুখ খুলে ঠিকঠাক কোনো কিছু বলে না, এটা হচ্ছে সমস্যা। তো আমি শনিবারের দিন প্রায় সন্ধ্যের মধ্যে বাড়ি চলে আসি, বিকেলের মধ্যেই বাড়ি চলে আসি। তো এবার রবিবারের দিনটা মাঝখানে, সোমবারের দিন আমার দাদা চলে যাবে চাকরির জায়গায়, মঙ্গলবারের দিন একদম ভোরবেলায় মোটামুটি 5টার সময় আমি, আমার বৌদি, আমাদের দুটো বাচ্চা আছে আর আমার মা সবাই বেরিয়ে আসবো, এরকমটাই ইচ্ছে আছে।
তো এবার রবিবারের দিন আমি আর একটা দিনের জন্য যেতে পারলাম না, কারণ মানে যদি ইউএসজি করাতে হয় বা যদি আমার মুখের প্রবলেমটা ঠিক না হয়, তাহলে আমি এই ব্যারাকপুরে এসে আমি কোথায় ডাক্তার দেখাবো, আমি কি কিছু চিনি? সেই ভাবনা চিন্তাতে কিন্তু আমি রবিবারের দিন শ্বশুরবাড়িতে যেতে পারলাম না। আমার ইচ্ছে ছিল, সেই জন্যই কিন্তু শনিবারে ডাক্তার দেখাতে গেলাম। দেখাতে গিয়ে দেখলাম অন্য সমস্যা ধরা পড়েছে, মামস হয়েছে। তো সেখানে ভয় লেগে গেল। আর আমার শ্বশুরবাড়িতে প্রচুর কাজকাম চলছে এখন, সেখানে যে কেউ আমাকে আলাদা করে সেদ্ধ ভাত রান্না করে দেবে সেটা কারোর সময় নেই, আমি জানি। হয়তো এখন বলা হবে যে না, আমরা সবই করে দিতাম, কিন্তু এখন তখন গেলে হয়তো সেই কেয়ারটা আমি পেতাম না। তো নিজের জামা কাপড়টুকু আমি কাচতাম না ভয়ে, ঠান্ডা জলে যেহেতু হাত দেওয়া বারণ ছিল, বারবার গরম জল করে কুলকুচি করতে বলেছিল ডাক্তারে, সব মিলিয়েই সব কিছুই করছিলাম। সেই জন্য কিন্তু শ্বশুরবাড়িতে আমি গেলাম না যে ওখানে গেলে আমার আর কেউ যত্ন নিতে পারবে না, ছেলের কাজটাও আমাকে করতে হবে, আমার কাজটাও আমাকে করতে হবে। আমি সোমবারের দিন যাব, সকালের দিকে যাব, আমার দাদা বেরিয়ে যাবে 9টার দিকে, আমি সোমবারের দিন যাব, গিয়ে সন্ধ্যার মধ্যে আবার করিমপুরে চলে আসব। আর পরের দিন ভোরবেলায় তো বেরোনো। তাহলে চারটে মানুষ আমরা যাচ্ছি এক জায়গায়, চারটে মানুষ যদি তিন জায়গায় থাকি তাহলে তো আর হয় না। চারটে মানুষ, চারটে মেয়ে মানুষ আমরা, মানে আমি, বৌদি, মা, ছেলে, বৌদির মেয়ে, পাঁচটা মানুষ আমরা। তো সেই জন্য আমি কি করলাম যে ইচ্ছা মানে আমি কথা বললাম যে আমি যাব শ্বশুরবাড়িতে, গিয়ে থাকতে পারবো না। সেই জিনিসটা কিন্তু আমার মাথার মধ্যে ছিল যে খুব খারাপ লাগছিল আমার যে একটা দিন আমি থাকতে পারলাম না। শুধু যে অন্য মানুষের খারাপ লেগেছে তা না, সেটা কিন্তু আমারও খুব খারাপ লেগেছে। তো সেই জন্য আমি ফোন করি, ফোন করে যাই হোক, তো থাকতে পারিনি আমি, সেই জন্য অনেকের রাগ হয়েছে, কিছু করার নেই। কারণ আমি যখন অসুস্থ ছিলাম তখনও কিন্তু কেউ আমাকে দেখতে আসেনি বা রোজ রোজ ফোন করে খোঁজও নেয়নি যে আমি কেমন আছি, কী করছি না করছি। তো সেখানে মানে সবসময় অন্যের কথা ভাবতে গিয়ে নিজেকে এই যে ছোট করা, নিজের আমি কথা শুনি কিন্তু আমি কাউকে শোনাতে পারি না, এই হচ্ছে আমার সমস্যা। কোনো কিছু হলে আমি সেটা হাজব্যান্ডকে বলি, এটা নিয়েও অনেকের সমস্যা, সব কথা কেন হাজব্যান্ডকে বলো? দেখো, আমি সব কথা পাড়ায় বলি না, সেই জন্য আমি হাজব্যান্ডকে বলি। তোমরা হয়তো পাড়ায় বলে বেড়াও, সেই জন্য তোমাদের হাজব্যান্ডকে বলা প্রয়োজন মনে হয় না, হয়তো বলেও দাও, সেটা হয়তো জানা যায় না, কিন্তু আমি বলি, কারণ আমি আমার মনের কথা না আমার বাবা মাকে বলি, না আমার কোনো বন্ধুবান্ধবকে বলি, কাউকে বলি না, আমি সব কথা আমার হাজব্যান্ডকে বলি। আর আমি বলবোই, কারণ আমি সত্যি কথা বলি। যে যেটা, যার যেটা মন চায় সে সেটা বলো, কিন্তু আমি বলবো, যেটা ঘটবে আমি সেটা আমার হাজব্যান্ডকে বলবো, কারণ সে দূরে থাকে, তারও জানার দরকার যে কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, এই নিয়ে একটু মন কষাকষি, আমারও মনটা ভালো নেই। তো চলে আসি সোমবারের দিন। সোমবারের দিন তো আসতে পারিনি, সোমবারের দিন গিয়েছিলাম শ্বশুরবাড়িতে, বেশিক্ষণ থাকা হয়নি। ছেলের বই খাতা, আমার জিনিসপত্র, কিছু জিনিস রাখার ছিল, কিছু জিনিস নেওয়ার ছিল, সব নিয়ে চলে আসি।
তো এখানে চলে এসেছি, এখন মা আছে, বৌদি আছে, দিনগুলো ভালো কাটছে, কিন্তু কোথাও না কোথাও একটা মন খারাপ হয়ে গেছে, কারণ এরকমটা আমার সঙ্গে কোনোবার হয় না, বা আমি কোনোবার এরকম করি না যে আমি শ্বশুরবাড়িতে গিয়ে একটা রাত থাকি না, এরকম কোনো দিন হয়নি। এই প্রথমবার, তাও শুধুমাত্র আমার শরীর খারাপের জন্য। সেটা নিজের মানুষের বোঝা উচিত। তোমরা যখন আমার সময়ে পাশে থাকো, তোমরা অসময়ে পাশে থাকছো না সেটা তো হতে পারে না। সব সময় পাশে থাকলে তবেই তোমরা আমার কাছের মানুষ, নইলে নয়। তো যাই হোক, সেসব ছাড়ো, সেই সব নিয়ে মনটা খারাপ ছিল। আগামী দিন এসেছি, সরি গতদিন এসেছি, এসে ঘর দুয়ার বুঝতেই পারছো, 10 দিন ছিলাম না, প্রচুর কাজ ছিল, সব মিলিয়ে ব্যস্ত ছিলাম, ভিডিও বানাতে পারিনি, রান্নার চ্যানেলেও ভিডিও দিতে পারছি না। তো এবার আমি সিদ্ধান্ত নিয়েছি যখনই এক সপ্তাহের জন্য যাওয়া হবে আমি সত্যিই যাব না। আমি আজকে ভিডিওতে বলে রাখলাম, যখন এক সপ্তাহের জন্য যাওয়া হবে তখন যদি আমার হাজব্যান্ড থাকে তবেই আমি যাব, কারণ আমার হাজব্যান্ড থাকলেই সেই জায়গায় আমার প্রায়োরিটি থাকে, নইলে থাকে না। যেখানে আমার হাজব্যান্ড থাকে সেখানে আমাকে সবাই খুব ভালোবাসে, সেম জায়গায় হাজব্যান্ড না থাকলে আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ তোয়াক্কাই করে না। তো এইটাই হচ্ছে ঘটনা। তো ছেলের যদি মাঝে স্কুল ছুটি পড়েও যদি হাজব্যান্ড থাকে তবেই আমি কিন্তু আসবো, না হলে আর বাড়ি যাব না, কারণ আমার কাজেরও অনেক প্রবলেম হয়, প্রচুর আওয়াজ হচ্ছে চারিপাশে, মানে এমন টাইমে আমি ভিডিওটা করতে বসেছি, বাচ্চাদের স্কুল ছুটি পড়েছে এই সময়, তো সেইটাই আর কি। তো এখন রান্নাবান্না সব করলাম, মা যেহেতু আছে সব কাজেই টুকটাক হেল্প করছে, তাই সব কিছু টাইম মতো হয়ে গেছে। ছেলেকে আনতে যাব কিছুক্ষণের মধ্যেই। তো কি বলবো, কিছু কথা মানে এইসবগুলো হয়তো বলা ঠিক না বা উচিত না, তবে একটা সময় না আর ভালো লাগে না, মনে হয় যে সব বলে দিই, মনটাকে ক্লিয়ার করি, এই আর কি। তো যাই হোক, দেখা যাক কি হয় আর কি। আমার তো মনটা বেশ খারাপ, মানে সবাই বলে যে শ্বশুরবাড়িতে হাজব্যান্ড ভালো হলে সেই মেয়ে সুখী হয়, হাজব্যান্ড ভালো হলে সেই মেয়ে অবশ্যই সুখী হয়, তবে কোথাও না কোথাও কিছু মানুষ এমনভাবে তোমাকে আঘাত করবে যে তুমি হাজব্যান্ড ভালো হলেও তুমি ভালো থাকতে পারবে না। এই হচ্ছে সমস্যা, মানে মনের ভেতরে তোমাকে এমন করে একটা পিন লাগিয়ে দেবে যে তোমার সেই জায়গাটা ক্ষত থেকেই যাবে, যতই তোমার হাজব্যান্ড সেখানে মলম লাগাক না কেন। এই হচ্ছে ব্যাপার। তো আগামী দিন থেকে আবার আমি ভিডিও দেব, আমি কথা দিচ্ছি। আমি যে কদিন আছি, যতদিন আমি সুস্থ থাকবো আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ফট করে আর বাড়ি যাব না, বাড়ি গেলেই আমার সমস্যা। এই যে বাড়ি গিয়ে আমি কিন্তু খুব মানে পস্তাচ্ছিলাম যে কেন গেলাম, গিয়ে ছেলেটা এরকম অসুস্থ হলো, আমি অসুস্থ হলাম, আমার অসুস্থতা একদম মানে অবাস্তব, কেন হলো কিভাবে হলো কিছুই জানি না। তো যাই হোক, এখন ভালো আছি, এটাই অনেক। এখনও ব্যথা আছে হালকা, ব্লাড টেস্টে যে ইনফেকশনটা ধরা দিয়েছিল ওটা কেন হলো আমি জানি না, তারপর তো আমি ভালোই হয়ে গেলাম। এখন কি করব, ডাক্তার কোথায় দেখাতে যাব না যাব কিছু জানি না, দেখা যাক কি হয়, যদি ভালো হয়ে যায় তাহলে আর দেখাচ্ছি না হয়তো। তো চলো ভিডিওটা শেষ করছি, এটুকুই বলার ছিল।
সবাই পাশে থেকো, সাপোর্ট করো। আমি এই যে একদিন ভিডিও দিচ্ছি, দুদিন দিচ্ছি না, এই জন্য হয়তো অনেকের খারাপ লাগছে। তবে মানুষের পরিস্থিতি এমন চলে আসে না, ওই ভিডিও কাজ এসব করতে আর মন চায় না। শুধু ব্লগ বলেই না, আমি কিন্তু শর্ট ভিডিও চ্যানেলেও দিচ্ছি না, সেখানে আমার আর্নিং হয়, তবুও আমি এই মন খারাপ, এই বিরক্তিকর ব্যবহার মানুষের, এই জন্য কিন্তু আমি মানে ভিডিও চাইলেও দিতে পারছি না। কারণ কাজ তখনই ভালো লাগে যখন মন ভালো থাকে, এই আর কি। তো চলো ভিডিওটা শেষ করছি। কিছু কথা বললাম, জানি না ঠিক করলাম নাকি ভুল করলাম, তবে বলে ফেললাম, মনে ছিল জিনিসটা, আটকে ছিল, ভালো লাগছিল না। তো চলো ভিডিওটা শেষ করছি, সবাই পাশে থেকো, কমেন্ট করো, টাটা, চলি।